যারা ভগবত ভক্ত, যারা শৈব, শাক্ত, গাণপত্যি, যিনি ইষ্ট হোক, সেই ইষ্টনিষ্ঠা পরায়ণ ভক্ত, তাদের কথা ভগবানকে শুনতে হয়, ভগবান তার কথা শোনে। অতএব আপনি এই পশ্চিম বাংলার জন্য একটা উপকার করতে পারেন। আপনি প্রতিদিন ভজন করেন, আপনি প্রতিদিন হরির নাম করেন, আপনি প্রতিদিন ভগবানের শ্রীচরণে পুষ্পাঞ্জলি দেন, তুলসী পত্র অর্পণ করেন। আমি বলছি হ্যাঁ, আপনাকে, যে ভগবত ভক্ত, যে বাংলার ভালো চান, যে আমাদের দেশের ভালো চান, যে রাষ্ট্রের কল্যাণ চান, ধর্ম রক্ষা হোক, আপনি চান তো? অতএব আপনি যদি ষোলো মালা করেন, হরির নাম করছেন, ষোলো মালা করছেন, একটা মালা বাড়িয়ে দিন, একটা মালা করবেন বাংলার মঙ্গলের জন্য। এই পশ্চিমবঙ্গের মঙ্গল হোক, ধর্ম রক্ষা হোক, হিন্দুদের দুর্গতি দূর হয়ে যাক, তার জন্য মাত্র একটা মালা করুন। যারা ভগবানের চরণে প্রতিদিন তুলসী পত্র অর্পণ করেন, পুষ্প দেন, তারা চারটি করে তুলসী ভগবানের চরণে সমর্পণ করুন আর বলুন, বাংলাকে রক্ষা করুন, বাংলার সনাতন ধর্মকে রক্ষা করুন, সনাতন সংস্কৃতিকে রক্ষা করুন, হে ভগবান দয়া করুন, বাংলার দুর্গতি দূর হয়ে যাক, বাংলার এই অব্যবস্থা দূর হোক, বাংলার স্বৈরাচারী শাসন থেকে আমরা মুক্তি চাই। এটা প্রতিদিন তুলসী পত্র পুষ্প দিয়ে বলুন। যারা ভগবানের চরণে তুলসী পুষ্প সমর্পণ করেন না, তারাও মনে মনে ভগবানের চরণে চারটি করে তুলসী আর পুষ্প দিয়ে বলুন, এই বাংলার মঙ্গল করো ভগবান, বাংলার দুর্গতি দূর করো ভগবান, বাংলার এই স্বৈরাচারী শাসন থেকে আমরা মুক্ত হতে চাই। প্রতিদিন তুলসী পত্র দিন, প্রতিদিন সকালবেলা ভগবানের শ্রীচরণে প্রার্থনা করুন। যারা গুরুনিষ্ঠা পরায়ণ তারা গুরুচরণে প্রার্থনা করুন, হে গুরুদেব, হে ভগবান, বাংলার মঙ্গল করো, পশ্চিমবঙ্গের দুর্গতি দূর করো, এই দুরাবস্থা দূর করো, বাংলার মানুষের উন্নতি করো, হে ভগবান। প্রতিদিনের কার্যক্রম হোক, এতেও কিন্তু আমাদের জয় হচ্ছে, জয় হবে। জয় শ্রীরাম, জয় বঙ্গজননী, জয় ভারত মাতা।